সংখ্যালঘু দপ্তর রেখে লাভ কি? তুলে দাও, তাদের ফাউ ফাউ মাইনে দিয়ে লাভ নেই। নওশাদ সিদ্দিকী সাহেব ঠিক কথাই বলেছে, এই যে ডেপুটেশনটা দিয়েছে এর যদি কোনো সুরাহা না হয়, নওশাদ সিদ্দিকী ভাইয়ের নেতৃত্বে আমরা ওই মাইনরিটি কমিশন ঘেরাও করব এবং কলকাতাকে স্তব্ধ করে দেবো। আমরাও বলছি, যদি প্রকৃত মুসলমান হয়, ইমানদার মানুষ হয়, সে কখনো এই মুখ্যমন্ত্রীকে ভোট দিতে পারে না। আর যদি সে ভোট দেয় তাহলে ইমান থাকবে না তার। কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? সেকুলার ফ্রন্টের তরফ থেকে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ওই মাইনরিটি কমিশন ঘেরাও করব আগামী দিন বলে দিলাম।
রাজ্যে জুড়ে একেবারে সংখ্যালঘুদের উপরে নির্যাতন বেড়েই চলেছে, কিন্তু সংখ্যালঘু কমিশন একেবারে নিশ্চুপ। আজকের বিধায়ক নওশাদ সিদ্দিকী, আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি একেবারে সংখ্যালঘু কমিশনে গেলেন এবং ডেপুটেশন জমা দিলেন। কি বলবেন এই বিষয়ে?
আমি প্রথমেই আপনাদের মাধ্যমে জনগণকে নমস্কার, সালাম, মোবারকবাদ জানিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নওশাদ সিদ্দিকী মহাশয়কে আমি সাধুবাদ জানাবো। যেহেতু আমরা 2011 সালে যে পটভূমি পরিবর্তন হয়েছে, অর্থাৎ 34 বছরের সিপিএমের শাসনকে ধূলিসাৎ করে দিয়ে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ক্ষমতায় এসেছে, এই ক্ষমতায় আসার সংখ্যালঘুদের একটা ব্যাপক হাত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় ছিল, তিনি স্বীকারও করেছে। তিনি নাকি সংখ্যালঘু সম্প্রদায়ের মাসিয়া মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সংখ্যালঘুরা আজকে এই বাংলায় যেভাবে অত্যাচারিত হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে, জোর করে জয় শ্রীরাম বলানো হচ্ছে, গরু ব্যবসায়ীদের উপর অ্যাটাক করা হচ্ছে, লকআপের মধ্যে পুলিশ সংখ্যালঘুদের পিটিয়ে মারছে, একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। সংখ্যালঘু বলে তাদের মেয়েদের উপর অত্যাচার করা হচ্ছে, এই বাংলায় ঘটছে। আমরা এর আগে দেখেছি কোথায়, বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশ থেকে আরও বিভিন্ন জায়গায় আমরা এই ঘটনাগুলো দেখতাম। আর আজকে এই বাংলায় দেখছি মাইনরিটি কমিশন ঘুমিয়ে রয়েছে। সেই ঘুমটাকে জাগানোর জন্য বাধ্য হয়ে নওশাদ সিদ্দিকী মাইনরিটি কমিশনে গেছে, ডেপুটেশন দিয়েছে, তাদের সঙ্গে কথা বলেছে, কবে এর নিষ্পত্তি হবে, সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার এটা কবে বন্ধ হবে, সেই সওয়াল জবাব তিনি চেয়েছেন, তাঁরা কথা বলেছেন। আসলে বিষয়টা হচ্ছে কি জানেন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে দিয়ে এগুলো ঘটানো হচ্ছে। ভাবুন, এই রাজ্যে প্রত্যেকটা মুহূর্তে ধর্ষণ বেড়ে যাচ্ছে, এই সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার হচ্ছে, এই নওশাদ সিদ্দিকী ভাইজান যে গেছে, এই দিকে যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সজাগ না হয়, এখনও এই সমস্ত অপকর্ম যদি বন্ধ না হয়, বা যারা করছে বিজেপি বা আরএসএসের দুষ্কৃতীরা, তাদের এগেনস্টে কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা কিছুদিন আগে কি দেখলাম, যারা গরু নিয়ে যাচ্ছিল, গরু ব্যবসায়ী যে বয়স্ক মানুষ, এই পারিজাত গাঙ্গুলি, তাদের উপরে যে অন্যায়ভাবে অত্যাচার করলো, তাদেরকে জোর করে জয় শ্রীরাম বলালো, কান ধরে আধা কিলোমিটার রাস্তা তাদেরকে ঘোরালো, বয়স্ক মানুষ তার গলায় দড়ি দিয়ে, পায়ে দড়ি দিয়ে মেরে দেওয়ার প্ল্যান করলো। সেই পারিজাত গাঙ্গুলিকে অ্যারেস্ট করতে অনেক দেরি করলো, চাপে পড়ে অ্যারেস্ট করলো, আবার খালাস হয়ে গেল। অথচ আপনারা চলে যান ভাঙড়ে, যারা ওয়াকফ নিয়ে আন্দোলন করছিল, মুর্শিদাবাদে যারা ওয়াকফ নিয়ে আন্দোলন করছিল, তাদের কোনো দোষ ত্রুটি ছিল না, তাদেরকে অ্যারেস্ট করে এখনও জেলের মধ্যে রেখেছে, তারা ছাড়া পেল না। আর এখানে ফুটেজ সহ সেই পারিজাত গাঙ্গুলি যে অসভ্যতামি করলো, সে ছাড়া পেয়ে গেল। এর উৎস কোথায়? এর মূল কারণ কোথায়? এর মূল কারণ একটাই, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিজেপিকে দিয়ে এই মুসলিমদের উপর, এই সংখ্যালঘুদের উপর টর্চারিং চালাচ্ছে, মুসলিমদের ভয় দেখাচ্ছে, দেখো বিজেপি এসে গেলে তোমাদের সাড়ে সর্বনাশ। আমরা বলতে চাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তুমি যতই ছলচাতুরি করো, তোমার মুখোশ খুলে গেছে। এই সংখ্যালঘু যুব ফেডারেশন, সংখ্যালঘু যে কমিশন, এরা যদি এখনও সজাগ না হয়, তাহলে আমরা কথা দিচ্ছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ওই মাইনরিটি কমিশন ঘেরাও করব আগামী দিন, বলে দিলাম।
একেবারে নওশাদ সিদ্দিকী সেই সংখ্যালঘু কমিশনে ডেপুটেশন জমা দিলেন এবং সেখানকার কর্মরত যারা ছিলেন তাদেরকে বলে এসছে যে যদি সুরাহা না হয় তাহলে একলা আজকের নওশাদ সিদ্দিকী এসছে, এরপরে এরকম হাজার হাজার নওশাদ সিদ্দিকীকে নিয়ে আসা হবে এই সংখ্যালঘু কমিশনে। কি বলবেন এই বিষয়ে?
একদম সঠিক কথা বলেছে তো।
কেন তারা মানে ঘুমিয়ে রয়েছে? বাংলায় এত দুর্ঘটনা ঘটছে, এত অন্যায় অরাজকতা চলছে, প্রত্যেকটা মুহূর্তে রেপ থেকে শুরু করে সংখ্যালঘুদের উপর, আদিবাসীদের উপর অত্যাচার হচ্ছে, আর তারা সেখানে ঘুমিয়ে রয়েছে, তাদের কোনো ভূমিকা নেই। তাদের যদি ভূমিকা না থাকে সংখ্যালঘু দপ্তর রেখে লাভ কি? তুলে দাও, তাদের ফাউ ফাউ মাইনে দিয়ে লাভ নেই। নওশাদ সিদ্দিকী সাহেব ঠিক কথাই বলেছে, এই যে ডেপুটেশনটা দিয়েছে এর যদি কোনো সুরাহা না হয়, নওশাদ সিদ্দিকী ভাইয়ের নেতৃত্বে আমরা ওই মাইনরিটি কমিশন ঘেরাও করব এবং কলকাতাকে স্তব্ধ করে দেবো। আমরাও বলছি তো, যদি এখনও নড়ে চড়ে না বসে, যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও এই বিষয়টাকে সেইভাবে যদি তদারকি না করে, তাহলে আমরা আগামী দিনে মাইনরিটি কমিশন ঘেরাও করতে বাধ্য হব।
যেখানে বারবার বলা হয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সংখ্যালঘু দরদি, সেখানে একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার দোষারোপ করছেন আপনারা।
একেবারে ভুল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সংখ্যালঘু ভোটটাই ফ্যাক্ট। তোমরা ভোট দাও, ওনার কাছে ভোটটাই ফ্যাক্ট। সংখ্যালঘু মানুষ ওনার কাছে কোনো ফ্যাক্ট নয়। ওনার কাছে ফ্যাক্ট হচ্ছে সেই নাগপুরের আরএসএস, বিজেপি, এই সমস্তগুলোই ফ্যাক্ট। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ভাইপো দুজনা বাঁচার জন্য আজকে এই পশ্চিমবাংলার সংখ্যালঘু আদিবাসীদের বলির বকরা করছে স্রেফ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ভাইপো বাঁচার জন্য। এরা দুর্নীতিতে ডুবে গেছে, গলা পর্যন্ত এদের দুর্নীতি। এরা কয়লা চোর থেকে শুরু করে বালি চোর থেকে শুরু করে, দেখেন না এক একজনের খাটের নিচে টাকা, অর্থ, সোনা, গয়না, কোন কাজটা এটা ঠিক আছে? মিড ডে মিল থেকে শুরু করে প্রত্যেকটা বাংলার মানুষের কাছে এদের যে অরাজকতা, সেটা বাংলার মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষ জেনে গেছে। বিশেষ করে সংখ্যালঘু যুব সংখ্যালঘু যে মানুষগুলো, সে মানুষগুলো এদের কুকর্ম, এই মুখোশধারী মমতা বন্দ্যোপাধ্যায়ের রীতিনীতি সম্পর্কে জেনে গেছে। এরা আদতে বিজেপিকে সহযোগিতা করছে। আজ পর্যন্ত দেখেছেন কতগুলো বিল, একটাও জনবিরোধী বিল, যে বিলগুলো বিজেপি পাশ করেছে সেই বিলগুলো একটার পর একটা পাশ করে দিয়েছে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইনি কখনোই সংখ্যালঘু মাসিয়া নয়, ইনি বিজেপি মাসিয়া, সেটা প্রমাণ হয়ে গেছে। আগামী 26শে ইলেকশনে এই বাংলার মানুষ, নারী সমাজ, যুব সমাজ, শিক্ষিত বেকার এবং আদিবাসী সমস্ত সম্প্রদায়ের মানুষ বুঝে গেছে 2026-এ ওই 14 তলা থেকে নামিয়ে ডাস্টবিনে ফেলে দেবে, তার প্রস্তুতি মানুষ নিচ্ছে। আপনারা দেখেন।